আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল সমস্যার সমাধান যদি করতে চান তাহলে মাত্র একটি দোয়া, মাত্র একটি দোয়া পড়বেন, ইনশাআল্লাহ নাকি সকল সমস্যা দূর হয়ে যাবে। কোরআনে কি এমন বা হাদিসে কি এমন কোনো বর্ণিত আছে? আজকের ভিডিওতে আমরা এর রহস্য জানব যে এইরকম কন্টেন্ট ক্রিয়েটাররা কেন এইভাবে ভিডিও বানিয়ে থাকে। আজকের ভিডিওতে আমি কোরআন ও হাদিস থেকে তথ্য নিয়ে এসেছি। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন আর হাদিসের তথ্য অনুযায়ী আপনাকে অবগত করব যে কোন এমন দোয়া বা এমন আয়াত আছে যেটা সকল সমস্যা দূর করতে সক্ষম। দেখুন, আমরা বলতে চাইব যে কোন এমন আয়াত যেটাতে সকল সমস্যার সমাধান আছে, এই বিষয়টা ভিডিওর শেষ মুহূর্তে লাস্টে আমরা বলে দেবো ইনশাআল্লাহ। তার আগে আমরা কোরআন এবং হাদিস থেকে বাছাইকৃত দোয়া এনেছি, সেগুলো যদি পাঠ করেন তো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার লাভ হবে। আপনি কি করবেন, আপনি উপকৃত হতে পারবেন। দেখুন, রিজিক, টাকা পয়সা দেনা, সমস্যার মুক্তির জন্য বিশেষ কার্যকর এগুলো হবে। তো প্রথমে কোন দোয়াটি পড়বেন? প্রথমে পড়বেন, আমি একটি ভিডিওতে এই দোয়াটি বলেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পাঠ করবেন প্রথমে। দ্বিতীয় নম্বরে আপনি পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আর তৃতীয় নম্বরে আপনি পড়বেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান। এই দোয়াটি আপনি পড়বেন করবেন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে। কিভাবে পড়বেন, প্রতিদিন কবার পড়বেন, হ্যাঁ না, এটাও তো বিষয় আছে যে প্রতিদিন আপনি এই দোয়াটি কবার পড়বেন। তো সকাল সন্ধ্যা এগুলো আপনাকে পড়তে হবে সাতবার করে, হ্যাঁ না, প্রতিদিন সকালে আপনার জেগে সাতবার এবং সন্ধ্যায় অর্থাৎ রাত্রে সাতবার পরিপূর্ণ বিশ্বাস এবং তাওয়াক্কুলের সাথে পড়তে হবে। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার যা কিছু দরকার আছে আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সাহায্য করবেন। তবে এই যে বিষয়বস্তু যেটা আপনি থাম্বনেলে দেখেছেন যে আপনার জেগে সকল সমস্যার সমাধানের জন্য একটি দোয়া যথেষ্ট, এইরকম ইসলামে কোনো কিছু নেই। এগুলো সব বিভ্রান্তিকর কথা, কোরআন ও হাদিসের বাইরের কথা। আমি এই তথ্য এই বিষয়ে অনেক ভিডিও দেখলাম ইউটিউবের মধ্যে ঘোরাঘুরি করছে, সেই জন্য ভিডিওটা বানাতে বাধ্য হলাম যে আপনারা ভিডিও দেখবেন কিন্তু বাছাইকৃত যাচাইকৃত ভিডিওগুলো দেখবেন, যাত্রার ভিডিও দেখে নেবেন না।
আপনি গোটা জীবনটা শেষ করে দেবেন কোরআনে কেরিমে এই দোয়া এই আয়াত খুঁজতে খুঁজতে, কিন্তু খুঁজে পাবেন না। তাই সঠিক ওলামাদের সাথে ওঠা বসা করুন, সঠিক ওলামাদের আলিমদের ভিডিওগুলো দেখার চেষ্টা করুন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। কেননা তারা বহুত মেহনত করে, তারা কষ্ট করে সময় বার করে, এই ব্যস্ততার জাহানে, ব্যস্ততার দুনিয়াতে সময় বার করে, হ্যাঁ না, তারা আপনাদের কাছে ভিডিওগুলো উপস্থাপন করে, কিন্তু তারপরেও লাইক নাই, কমেন্ট নাই, শেয়ার নাই, সাবস্ক্রাইব নাই, কোনো কিছুই নাই। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।